Welcome friends, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে গতকাল। সেই বিজ্ঞপ্তি নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে এক পেড় মা কা নাম, অর্থাৎ সমস্ত বিদ্যালয়ের ছাত্র ছাত্রীগণকে, শিক্ষক শিক্ষিকাগণকে স্কুল, বাড়ির রাস্তা, পাবলিক প্লেস সমস্ত স্থানে কম করে সত্তরটি চারা গাছ রোপণের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা তাদের মাকে সঙ্গে নিয়ে যৌথভাবে চারা গাছ রোপণ করবে এবং সেই চারা গাছ রোপণের ছবি education dot government dot in ওয়েবসাইটে আপলোড করবে। রোপণ করা চারা গাছগুলো বাঁচিয়ে রাখার জন্য পরিচর্যা দরকার, রক্ষণাবেক্ষণ অপরিহার্য। বন বিভাগ এবং উদ্যান পালন বিভাগ, স্থানীয় কর্পোরেশন, নার্সারি থেকে চারা গাছগুলো পাওয়া যাবে। প্রতিটি স্কুল এই প্রক্রিয়ার মাধ্যমে ইকো ক্লাবগুলোকে তারা নিবন্ধন করবে। গুগল সার্চ করে আপনারা eco club dot education dot government dot in type করে লগ ইন করুন। ইউডাইস কোড দিন বিদ্যালয়ের এবং প্রাসঙ্গিক তথ্য পূরণ করে লগ ইন করতে হবে। স্কুলের জন্য মোবাইলে ওটিপি আসবে। লগ ইন করলে ইকো ক্লাব সদস্য হিসাবে সার্টিফিকেট তৈরি করা যাবে এবং এটি একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ। দয়া করে আপনারা সবাই গুরুত্ব দিন এবং আপনার সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীকে এই ব্যাপারে উদ্যোগী হওয়ার জন্য বলতে হবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি হাজির হব। শিবরাম সরকার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।